আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা হজের ৭৮ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, বাবা মুসলমান হইলে সন্তান মুসলমান হয় না, আর সন্তান মুসলমান হইলে বাবা মুসলমান হয় না। তাহলে আপনাকে আমাকে মুসলমানিত্ব অর্জন করতে গেলে ব্যক্তিগতভাবে আপনার আমার কলিজার ভিতরে কয়খানা গুণ থাকা দরকার? জোরে বলেন, জোরে বলেন, কয়খানা? সূরা হজের মধ্যে ৭৮ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়েছেন, বাবা মুসলমান হইলে সন্তান মুসলমান হয় না। এই জন্য বাবাকেও মুসলমান হওয়া লাগবে, সন্তানকেও মুসলমান হওয়া লাগবে। শিক্ষক মুসলমান হইলে ছাত্র মুসলমান হয় না, ছাত্র মুসলমান হইলে শিক্ষক মুসলমান হয় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নেতা মুসলমান হইলে, পীর সাহেব মুসলমান হইলে তার মুরিদ মুসলমান হয় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরা হজের ৭৮ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের ৭৮ নম্বর আয়াতের মধ্যে বলেন, it is the religion of your father Ibrahim. কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনের ভিতরে যত কোটি কোটি মুসলমান মাঝ আসবে, সকল মুসলমানের জাতির পিতার নামটা কি বলেন? জোরে বলেন কি নাম? মুসলমানের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন কি আর ভয় আছে নাকি? গোটা মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা কি মুসলমান ছিলেন? জোরে বলেন কি ছিল? মুশরিক। কি ছিল? বাবা মুশরিক, সন্তান হয়ে গেছে গোটা মুসলিম মিল্লাতের জাতির পিতা। আরেকজন পয়গম্বর আছে কোরআনুল কারীমের মধ্যে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনছেন। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান কেনান কি মুসলমান ছিল? জোরে বলেন, জোরে বলেন কি ছিল কেনান? কাফের। বাবা জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, সন্তান হয়ে গেছে জামানার শ্রেষ্ঠ কাফের। জোরে কোন ঠিক কিনা? আর বাবা জামানার শ্রেষ্ঠ মুশরিক, সন্তান হয়ে গেছে জামানার শ্রেষ্ঠ পয়গম্বর। জোরে বলেন ঠিক কিনা? মনে রাখেন, এই পৃথিবীর ভিতরে 248টা দেশ নিয়ে জাতিসংঘ গঠিত। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীর আজও পর্যন্ত ইতিহাসের মধ্যে আমেরিকার জাতির জনকের নাম হলো আব্রাহাম লিঙ্কন, ভারতের জাতির জনকের নাম হলো মহাত্মা গান্ধীজি। তা পৃথিবীর ইতিহাসের মধ্যে বিগত 15-16 বছর মধ্যে আমার বাংলাদেশের মধ্যে জাতির পিতা নিয়ে এত বেশি টানাটানি করা হয়েছে, যত জিকির করা হয়েছে, তার 100 ভাগের এক ভাগ যদি আল্লাহর নামে জিকির করা হতো, এ বাংলার জমিনকে আল্লাহ কবুল করে নিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সরকার আইন করেছিল, ওই খুনি শেখ মুজিব, খুনি হাসিনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার নামে মামলা হবে, 7 বছরের জেল দেওয়া হবে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবী আখিরি পয়গম্বরের বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে তাকে মানুষের চাপে গ্রেপ্তার করবে, কিন্তু জামিন দিয়ে দেয়। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে, খুনি মুজিবের বিরুদ্ধে কথা বললে তার মামলায় জামিন হয় না। জোরে কোন ঠিক কিনা?
আর কোনো মানুষ মানুষের জাতির পিতা হতে পারে না। গোটা মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি জোরে কন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্যে বাবা মুসলমান হইলে সন্তান কোনোদিন মুসলমান হয় না। এই জন্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা ঘটনা নিয়ে আসছেন কিতাবের ভিতরে, যে মুসলমান কাকে বলে, মুসলমান কাকে বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শোনেন না আপনারা? ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহ নবী বলছেন, আমার উমার যদি কোনো রাস্তা দিয়ে যায়, ওই রাস্তা দিয়ে শয়তান যায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, পৃথিবীর ভিতরে এমন কোনো নেতা নেত্রী আছে যে রাস্তা দিয়ে যাবে আর শয়তান যাবে না? ভাই জোরে বলেন। আচ্ছা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরাস, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এই তিন বন্ধু যদি রাস্তা দিয়ে যায়, শয়তান কি যাবে? জোরে বলেন, শয়তান কি যাবে? শয়তান তো মনে করবো তো আমার দলের লোক, আমার আর যাওয়া লাগবে না। জোরে কন ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী বলেন, আমার উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যেত, 40 দিন পর্যন্ত এই রাস্তায় শয়তান যায় নাই। জোরে কন সুবহানাল্লাহ। এই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছরের সফল রাষ্ট্রনায়ক ছিলেন। জোরে বলেন কি ছিলেন? উমার শুধু হুজুর ছিলেন না। আর আমাকে দেশে মনে করে হুজুর মানুষ, ইগে কাউন্সিলে আসার দরকার কি, ইগে সংসদে যাও, হুজুর মানুষ ইমামতি শরীফ করি খাবে আর মিলাদ পড়ায় জিলাপি খাবে, মাদ্রাসা একখান টাঙ্গাবে, সৎকা ফিতরা আদায় করে খাতি খাতি পেটটা একেবারে তরমুজের সাইজ হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা? কিন্তু গোটা অর্ধেক পৃথিবীর বাদশা 31.5 লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় ক্ষমতায় একদিন সকালবেলায় প্রজাদের অবস্থা দেখার জন্য হযরত ওমর বাড়ি থেকে রওনা দিয়েছেন একটা জীর্ণ শীর্ণ ঘোড়া নিয়ে। সঙ্গে কোনো বডিগার্ড নাই, কোনো দেহরক্ষী নাই, কোনো এসএসএফ নাই, কোনো ডিজিএফআই নাই, কেউ নাই, একা একা হযরত ওমর রওনা দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। মনে রাখেন, আচ্ছা দেখেন না টিভিতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন বাইরে বের হয়, ওনার চতুর্দিক দিয়ে সেনাবাহিনী ঘেরোয়া করে রাখে না? দেখছেন না? মনে হয় আজরাইল আসতে পারবে না। জোরে কন ঠিক কিনা? কিন্তু গোটা অর্ধেক পৃথিবীর বাদশা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি থেকে রওনা দিলেন, সঙ্গে কোনো বডিগার্ড নাই, কোনো দেহরক্ষী নাই, একা একা রওনা দিলেন। কারণটা কি বলেন তো? এটাই তো ইসলামের ইতিহাস। আপনি শুনলে অবাক হবেন, আমার এই দেশের মধ্যে এক একজন পুলিশ সুপারের কারণে 17 জন মানুষকে বেতন দেওয়া লাগে। জোরে বলেন কতজন? একজন পুলিশ সুপারের কারণে 17 জন মানুষকে বেতন দেওয়া লাগে। তাহলে 64টা এসপি আছে, ডিসি আছে, টিওনো আছে, সচিব আছে, কমিশনার আছে, র্যাবের মহাপরিচালক আছে, হাজার হাজার লক্ষ মানুষকে বেতন দেওয়া লাগে আর একজনের পাহারা দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে একা একা রওনা দিলেন, কোনো বডিগার্ড নাই, কোনো দেহরক্ষী নাই, একা একা রওনা দিলেন। জোরে বলেন, রাখে আল্লাহ মারে কে? জোরে বলেন ঠিক কিনা? রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখেন, তামাম পৃথিবীর মানুষ চিন্তা তাকে হত্যা করতে চাইলে হত্যা করতে পারবে। আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দেওয়ার জন্য এই বাংলাদেশের ভিতরে মুহূর্তের ভিতরে 200 মানুষ জীবন দিয়ে দিছিল। জোরে কন ঠিক কিনা? আমার মনে হয় পৃথিবীর ভিতরে আজও পর্যন্ত এত বেশি জনপ্রিয় মানুষ আর আল্লাহ জন্মগ্রহণ করবে কিনা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক জানেন। জোরে বলেন ঠিক কিনা? আজকে আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলখানায় থাকলে একজনও মারা গেছে, শেখ হাসিনা পালাই গেছে, শেখ হাসিনার জন্য একজনও মারা গেছে। জোরে বলেন, কোন নেতার জন্য কেউ মারা গেছে? কিন্তু একমাত্র কোরআনের পাখি আল্লামা সাঈদীর জন্য এই দেশের মধ্যে মুহূর্তের ভিতরে 200 মানুষ জীবন দিয়েছিল। জোরে কন ঠিক কিনা? সরকার ভেবেছিল সাঈদীকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আমার ক্ষমতা টিকবে না। জোরে কন ঠিক কিনা? এই জন্যে রায় পাল্টিয়ে আর যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। জোরে কন ঠিক কিনা? দেখছেন? আচ্ছা বলেন তো, এই যে খুন শেখ হাসিনা কেন পালাই যাওয়া লাগলো, উনি কেন পালাই গেলেন বলতে পারেন কেউ? অনেকগুলো কারণ আছে, তার ভিতরে এক নম্বর কারণ হলো আল্লামা সাঈদী। জোরে কন ঠিক কিনা? হাদিস দিয়ে আমি বলছি, এটা বুখারী শরীফের মধ্যে আছে। ওয়ান হারিসাত ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ কুল্লু দাঈফিন মুতাদাওয়াফিন লাউ আকসামা আলাল্লাহি আবাররাহু। বিশ্বনবী বলেন, এ সাহাবীরা, আমি কি জানাই দিব না যে তোমাদের মধ্যে কারা জান্নাতি, তাদের পরিচয় আমি দিব না? আল্লাহ নবী সাহাবীরা বললে, হুজুর আপনি জানিয়ে দেন আমাদের মধ্যে কারা জান্নাতি, যাতে আমরা দুনিয়া থেকে জান্নাত কামাই করে আল্লাহর বেহেশতে যেতে পারি। জোরে কন ঠিক কিনা? আল্লাহ নবী সাহাবী বললেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, কারা জান্নাতি? প্রশ্ন আউট করে দিলেন আল্লাহ নবী। আর বিগত 17 বছর 15 বছর আওয়ামী লীগ সরকার বিসিএস এর প্রশ্ন পর্যন্ত ফাঁস করে দিয়েছে। একমাত্র কারণ তার ছাত্রলীগ, যুবলীগ, কুত্তালীগ প্রশাসনের ভিতরে ঢুকাবে। জোরে কন ঠিক কিনা? শুনলে অবাক হবেন, পৃথিবীর ইতিহাসের মধ্যে মাত্র 20 দিনের ব্যবধানে 2000 মানুষ মারা যায় নাই। জোরে কন ঠিক কিনা? মারা গেছে? আল্লাহ নবী বলছেন, জিহাদের ময়দানে শিশুদেরকে তোমরা হত্যা করো না, মহিলাদেরকে তোমরা হত্যা করো না। আর এই সরকার 78 জন শিশুকে হত্যা করেছে। জোরে কন ঠিক কিনা? দেখছেন? দেখছেন? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন আউট করে দিলেন। এই জন্য আমি বলছি, আপনার আমার সন্তান এসপি হওয়ার দরকার আছে না নাই? টিওনো হওয়ার দরকার আছে না নাই? যদি এই বাংলাদেশের ডিসি, এসপি, টিওনো প্রশাসনে আপনার আমার মুসলমানের সন্তান থাকতো, এই 20 দিনের ব্যবধানে 2000 মানুষ বাংলার জমিনে মারা যেত না। জোরে কন ঠিক কিনা?
প্রায় 30,000 মানুষ আহত হয়েছে, 400 মানুষ চোখ হারিয়েছে। আপনি এত গল্প করেন, বাড়ি যেয়ে 2 ঘন্টার জন্য আপনি চোখ বন্ধ করে থাকবেন, দিন চোখটা বন্ধ করে 2 ঘন্টা থাকতে পারবেন? আর 400 মানুষ যাদের সরাসরি চোখে গুলি করে চোখ দুটো হত্যা করা হয়েছে, জোরে কন ঠিক কিনা? মৃত্যুর আগ পর্যন্ত পৃথিবীর জমিন তারা দেখতে পাবে না, তার স্ত্রীকে দেখতে পাবে না, বাবাকে দেখতে পাবে না, পবিত্র কোরআনুল কারীমকে আজ জীবিত থাকা অবস্থায় দেখতে পাবে না, জোরে কন ঠিক কিনা? এই জন্য আপনার আমার সন্তানের সিনার ভিতরে কোরআন ঢুকানোর দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা সূরা যুখরুফের 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, Whosoever turn away from my remembrance of the most beneficent, we offend for him shaitan. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি তোমার সন্তানের সিনার ভিতরে কোরআন ঢুকাই দাও, ওই সন্তান ইয়াবা খাবে না, জোরে কন ঠিক কিনা? ওই সন্তান মানুষের গায়ে গুলি করবে না, ওই সন্তান মা বাবাকে কষ্ট দিবে না। তাহলে আপনার আমার সন্তানের সিনার ভিতরে কোরআন ঢুকানোর দরকার আছে না নাই? এই জন্যে আল্লাহ নবী বললেন, আমি কি বলে দিব না তোমাদের মধ্যে কারা জান্নাতি? আল্লাহ নবী বললেন, কুল্লু দাইফিন মুতাদাফিন লাউ আকসামা আলাল্লাহি আবাররাহু, প্রত্যেক ওই ব্যক্তি জান্নাতে যাবে যিনি হলেন দুর্বল। জোরে কোন সুবহানাল্লাহ। কি লোক? জোরে বলেন, যিনি হলো দুর্বল, নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ, সহজ সরল মানুষ, সমাজে যার দাম নাই, জোরে কোন ঠিক কিনা? বিগত 17 বছর 15 বছর জামাত বিএনপির কোনো লোকের দাম ছিল? জোরে কন, জোরে বলেন, দাম ছিল? বলে জামাত বিএনপি মানুষের খাতায় বাদে, ঠিক কিনা? একটা কুকুর মারা গেলে বাংলার জমিনের ভিতরে শোক পালন করা হতো, জামাত শিবির মারা গেলে বাংলার জমিনে কোনো শোক প্রস্তাব করা হয় নাই, জোরে কন ঠিক কিনা? দেখছেন, আল্লাহ নবী বলছেন ওই মানুষগুলো জান্নাতি যারা পৃথিবীর ভিতরে নম্র ভদ্র, নির্যাতিত নিপীড়িত, যাদেরকে মানুষ মূল্যায়ন করে না, যাদের কথার দাম নাই, অনেক সময় আত্মগোপনে থাকে, এই মানুষগুলো জান্নাতি, জোরে কন সুবহানাল্লাহ। এই জান্নাতির মধ্যে একজন হলেন আল্লামা সাইদি, জোরে কন ঠিক কিনা? তারপরে আল্লাহ নবী বললেন, লাউ আকসামা আলাল্লাহি আবাররাহু, বিশ্ব নবী বলেন লাউ আকসামা আলাল্লাহি আবাররাহু, এই জান্নাতি মানুষ যদি কসম করে কিছু আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লামা সাইদি গ্রেপ্তার হওয়ার আগে বলছিল, সরকারকে সতর্ক করে দিয়ে আওয়ামী লীগকে, আরে আওয়ামী লীগ, তোমরা যা করতেছো এমন একদিন আসবে এই বাংলাদেশের মাটিতে তোমাদের পালানোর ইঁদুরের কোনো গর্ত থাকবে না, জোরে কন ঠিক কিনা? আছে ইঁদুরের গর্ত আছে? আর বলছিল সাইদি সাহেব যে আওয়ামী লীগ, তোমরা আমাদের মৌলবাদী মৌলবাদী বলো, আমরা মূলে আছি, মূলে আছি 14 কোটি, তোমরা আছে আগাবাদী। এই 14 কোটি মুসলমান যখন একটু নাড়া দিবে, আগায় গুড়া ধরে নাড়া দিবে, তোমরা আগায় আসো, একতে দায় তুমি হাজার ওই দিল্লি গিয়ে পৌঁছাবা, জোরে কন ঠিক কিনা? তা আল্লামা সাইদির কথা খাটছে না? জোরে বলেন খাটছে না? লাউ আকসামা আলাল্লাহি আবাররাহু, বিশ্বনবী বলেন একজন জান্নাতি ব্যক্তি আল্লাহর কাছে যা ওসিয়াত করবে, আল্লাহর কাছে যা কামনা করবে, আমার আল্লাহ ওই দোয়া কবুল করবেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আর একজন মানুষের দোয়া আল্লাহ কবুল করেছেন। আমাদের এই পাশে কালীগঞ্জ থানা আছে না নাই? কালীগঞ্জ থানার আনোয়ারুল আজম এমপি, ওই আপনার ওই কালীগঞ্জ থানার একজন শিবিরের সদস্য ছিল, তার নাম ছিল সুহান। জোরে বলেন কি নাম ছিল? সুহান। 16 বছর বয়স, ক্লাস এইচএসসিতে পড়ে, আইএ পড়ে একটা কলেজে, নুরালি কলেজে। এই সন্তানটি বিকেল 5টার সময় চৌরাস্তার মোড়ে দাঁড়িয়েছিল। ওই কালীগঞ্জ থানার চারজন প্রশাসনের লোক ছুটে এসে এই সুহানকে জাপটে ধরে জোর করে গাড়িতে উঠায় নিয়ে চলে যায়। আর এই সুহানের হদিস পাওয়া যায় না। জোরে কন ঠিক কিনা? 10 দিন পরে এই সুহানের মা বাবা কাঁদতে কাঁদতে ওই সুহানের গ্রামের প্রায় 300 মানুষ আনোয়ারুল আজিম এমপির কাছে চলে যায়। আনোয়ারুল আজিম এমপির পা জড়িয়ে ধরে, সুহানের জনম দুঃখিনী মা বাবা পা জড়িয়ে ধরে ওই এমপি সাহেবকে বলে, ওই এমপি সাহেব, আপনি আমাদের অভিভাবক, আমার কলিজার টুকরা সন্তানকে আমাদের কাছে ফিরিয়ে দেন। আমরা জীবনে কোনোদিন জামাত ইসলাম করব না, কোনোদিন শিবির করব না, আমার সন্তানকে আপনি আমার কোলে ফিরিয়ে দেন, আমরা আজ থেকে জামাত ইসলাম আর করব না। কিন্তু ওই পাষাণ্ড আনোয়ারুল আজিম সেই দিন এই সুহান নামক তার জনম দুঃখিনী মা বাবা তার গ্রামের প্রায় 300 মানুষকে দাবড়িয়ে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে বলেছিল, তোর মতো আওয়ামী লীগ জামাত ইসলামের আমার আওয়ামী লীগ করার দরকার না, কারণ আমি তো হলাম চোরাই সংসদের এমপি। জোরে কন ঠিক কিনা? আমি তো হলো চোরের গডফাদার, সোনা কারবারির গডফাদার, মাদকের গডফাদার, আমার জন্য তোদের জন্য মানুষের ভোটের আমার দরকার নাই। এই চরম দুঃখিনী সুহানের মা এবং বাবা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। যাই নামাজের উপরে দাঁড়িয়ে, যাই নামাজের উপরে দাঁড়িয়ে বসে চোখের পানি ছেড়ে যাই নামাজ ভিজিয়ে দিল। জোরে কান সুবহানাল্লাহ। 22 দিনের মাথায় ঝিনাইদহ শহর থেকে 40 কিলোমিটার দূরে ওই চুয়াডাঙ্গার ভিতরে এই সোহান নামক ছেলেটিকে কুরাসে হত্যা করে চোখ উপড়ে রাজপথে ফেলে দিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সোহানের বাড়িতে খবর আসলো, তোমার সন্তানকে হত্যা শুধু করা হয় নাই, চোখ দুটো উপড়ে দেওয়া হয়েছে। আচ্ছা বলুন তো, একজন জীবিত মানুষকে যারা চোখ উপড়িয়ে দিতে পারে, এদের জন্ম কি মানুষ দেওয়া হয়েছে? এরা কি মানুষের জন্ম? এদের আত্মা কি মানুষ আছে? জোরে কোন ঠিক কিনা? এই জন্যই সোহানের লাশ যখন তার বাড়িতে আসে, সোহানের মা কাটা কবুতরের মতো ছটফট করে, সোহানের বাবা কাটা কবুতরের মতো ছটফট করে, ওই গ্রামের শত শত মানুষ কাটা কবুতরের মতো ছটফট করে লক্ষ্য করে দেখে জীবিত থাকা অবস্থায় সোহানের দুটো চোখ উপড়ে ফেলা হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে, মাথায় গুলি করা হয়েছে, পিঠে গুলি করে তাকে হত্যা করা হয়েছে। সেই দিন সোহানের মা কাঁদতে কাঁদতে যায় নামাজে দাঁড়িয়ে সাংবাদিককে বলছিল, আমার সন্তানকে তোমরা হত্যা করবা করো, কিন্তু চোখটা কেন উপড়ে ফেললে? জোরে কন ঠিক কিনা? তাহলে কত কষ্ট দিয়েছিল। আর ওই দিন সোহানের মা বাবা আল্লাহর কাছে দোয়া করছিল, রব্বুল আলামিন, আমার সন্তান সোহানের লাশ তো আমি পেয়েছি, আমার সন্তানের লাশ আমি পেয়েছি, মাটি আমি দিতে পারবো, কবর জিয়ারত করব, কিন্তু আমি দোয়া করি রব্বুল আলামিন, এই আনোয়ারুল আজিম এমপির তার দেহের কোনো গোশত হাড় যেন পৃথিবীর মানুষ দেখতে না পায়। জোরে কন ঠিক কিনা? আল্লাহ কবুল করে নাই। লাউ আকসামা আলাল্লাহি আবাররাহু, বিশ্বনবী বলেন একজন জান্নাতি ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি, নিপীড়িত ব্যক্তি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি আল্লাহর কাছে যা দোয়া করবে ওটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। জোরে কন ঠিক কিনা? এই জন্য আমি বলে থাকি, আমি বহুবার আপনার পিরোজপুর গিয়েছি, আমি সুখরঞ্জন বালির সাথে দেখা করেছি, সুখরঞ্জন বালির মায়ের সঙ্গে দেখা করেছি। এই বাংলাদেশের মানুষ মুসলমানরা আল্লামা সাঈদীকে চিনল না, জোরে কন ঠিক কিনা? চিনিছে? কিন্তু সুখরঞ্জন বালি হিন্দু হয়ে এসে আল্লামা সাঈদীকে চিনল, জোরে কন ঠিক কিনা? তাহলে মুসলমানদের ধ্বংসের দরকার আছে না নাই? জোরে বলেন, নামধারী মুসলমান। এই সুখরঞ্জন বালিকে কত কষ্ট দেওয়া হয়েছে, আয়না ঘরে গুম ঘরে তাকে রাখা হয়েছে, নখ উপড়ে দেওয়া হয়েছে, হাত পায়ে নখ উপড়ে দেওয়া হয়েছে, 24 ঘন্টা উবুল করে তাকে রাখা হয়েছে, কতভাবে নির্যাতন করা হয়েছে অন্ধ প্রকোষ্ঠে, কিন্তু আল্লামা সাঈদীর বিপক্ষে সাক্ষী দেয় নাই। আমি সুখরঞ্জন বালির মার সঙ্গে কথা বলেছি, তার বৃদ্ধা মায়ের সঙ্গে আমি কথা বলেছি যে আপনি বলেন তো, আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো একজন হিন্দু, মুসলমানের দরদ তো আপনি কিভাবে বুঝলেন? কেন আল্লামা সাঈদীর বিপক্ষে আপনার সন্তান মৃত্যুবরণ করবে কিন্তু সাঈদীর বিপক্ষে সাক্ষী দিল না? কিন্তু আমার দেশের মধ্যে টাকার বিনিময় একজন নৌকা চোর, একজন কলা চোর, একজন ছাগল চোর আল্লামা সাঈদীর বিপক্ষে সাক্ষী দিয়েছিল, তারাই আজকে আবার শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দিয়েছে। জোরে কন ঠিক কিনা? সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না, এমন একদিন আসবে এই বাংলার জমিন আল্লাহর জন্য কোরআনের জন্য কবুল মঞ্জুর করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একমাত্র শত শত কারণে হাসিনাকে পালাইতে হয়েছে, তার ভিতরে এক নম্বর আল্লামা সাঈদীকে যদি এইভাবে শেষের দিকে জেলখানা থেকে বের করে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় নিয়ে ইনজেকশন পুশ করে যদি তাকে হত্যা করা না হতো, আমার মনে হয় এই শেখ হাসিনাকে পালানো লাগতো না। জোরে কন ঠিক কিনা? কত বড় নিষ্ঠুর, এত বড় নিষ্ঠুর খুনি পৃথিবীর ইতিহাসের মধ্যে জঘন্যতম একজন রাষ্ট্রপতি হতে পারে না। জোরে কন ঠিক কিনা? একজন জীবিত মানুষকে গাড়ির থেকে ফেলাই দেবে আর ট্রেন রাস্তায় ফেলাই দেবে। আচ্ছা বলেন তো, এ জীবিত মানুষকে ঠোঁট সেলাই করে দেবে? আয়না ঘরে নিয়ে ব্যারিস্টার আরমানের কথা আপনারা নাম শোনেন নাই? ব্যারিস্টার আরমান সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছে, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। যারা হেলিকপ্টারে চড়তেন মীর কাসেম আলী, ব্যক্তিগত হেলিকপ্টার আছে, জোরে কন ঠিক কিনা? এই মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান, তাকে এই আয়না ঘরে নিয়ে 8টি বছর পর্যন্ত তার হাতে 24 ঘন্টা হ্যান্ডকাপ দিয়ে রাখছে, জোরে কন নাউজুবিল্লাহ।
যখন এই ব্যারিস্টার আরমানের হাতে পায়, রক্তে রঞ্জিত হয়ে রক্ত ঝরতে থাকে। শেষ পর্যন্ত এই খুনি সরকার পায়ের ভিতরে হ্যান্ডকাপ দিয়ে রাখলো। যেরকম ঠিক কিনা? 8টি বছর তাকে হ্যান্ডকাপ দিয়ে, এ কি কোনো মানুষ? কোথায় ছিল গণতন্ত্র, কোথায় ছিল মানবাধিকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বাংলার জমিনকে কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া করবেন আগামী সংসার জন্য আল্লাহ বাংলার জমিন কোরআনের সংসদ বানিয়ে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রাণকেন্দ্র সহ বাকি 4টি বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের বিপিএফ পদে তারা নির্বাচিত হয়েছেন। আল্লাহ তাআলা এরই ধারাবাহিকতায় এ বাংলার জমিনের মধ্যে আগামী সংসদে যেন ইসলামী আন্দোলনের কর্মীদের দিয়ে সংসদ সদস্য বানিয়ে দেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনের পক্ষে থাকার এবং ইসলামী আন্দোলনের পক্ষে থেকে একটি কোরআনের সমাজ প্রতিষ্ঠা করে জীবনযাপন করার তৌফিক দান করেন। মৃত্যুর আগে হইলেও যেন আল্লাহ এ বাংলার জমিনে কোরআনের সংসদ আমরা দেখতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।